যাক, কামাল ভাই রুই মাছ, ও সুন্দর সাইজ।
মাছটা কি হয়? রুই মাছ, মাশাআল্লাহ।
এটা সাইজটা আগের গুলোর চেয়ে বড়।
ভাই মাচা যদি বুকিং দেন না তাই মাছটা রাইখা দেয়।
আছি লতিফ বাউনিতে, এখানে খেলা হবে। 13,000 টাকা মাচা মূল্যে খেলা হবে। পুকুরটা দেখতেই পাচ্ছেন, বেশ বড় সড়ো একটা পুকুর। আর এর মাঝে একটা খুব সুন্দর দৃষ্টিনন্দন ঘরও স্থাপন করা হয়েছে। আগস্টের 14-15 তারিখে খেলা হবে। আজকে টেস্টে এসেছি, টেস্টের রেজাল্ট আপনাদের দেখাবো। এই যে ছোটোখাটো টোপ বানাচ্ছে,
ভাই আমি নতুন শিকারি, আমি রুটি বানাইতে আছি ভাই।
আর ঠিকঠাক মতো বানায়েন যাতে রুই টুই মাছে খায়, ঠিক আছে।
আমাদের সবুজ রুটি বানাচ্ছে,
কে কিভাবে খেলে, কিভাবে মারে,
বানো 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 রুটি।
এই যে আমাদের জুয়েল ভাই সিট ফিটিং করতেছে।
লং কাস্টিং শিখতে চাই।
নদীর শিকারী আমাদের জুয়েল ভাই, জুয়েল ভাই আজকে আসছেন লতিফ বাউনিতে, সুন্দরভাবে সেট করে নিচ্ছে।
এই কেডা
আমাদের জুয়েল ভাই আছে সাথে, এই যে শিকারী আরেকটা
ওই যে বাইরে
কই এদিকে দিব নি?
মাছ হিট, দেখা যাক কি মাছ হয়।
হ্যাঁ না
মাছ কিন্তু খেলে যাচ্ছে। বল টুমে কি মাছ খেলো আমরা দেখি। এটাও রুই, ওটা হচ্ছে ওইটার ভাইটা মনে হয়।
এটা রুই মাছ,
ভাই, এখানে পাই যাবেন।
আমি কইছি
দেখুন আবার আরেকটা রুই মাছ, সব ধরনের সাইজ আছে মাছ, দেখতেই পাচ্ছেন মাছের সাইজ। উড়াই দেন,
একটা ভিডিও লইছি।
রাইখাই করা যাবে না। আমরা দেখতে পাচ্ছেন সাইজটা, কালার কিন্তু খুব সুন্দর।
মাশাআল্লাহ।
আমাদের হাশেম ভাই অলরেডি একটা মাছ বাজিয়েছে। আমরা লতিফ বাউনিতে আছি, জুট মিলের পুকুরে।
লতিফ বানু জুট মিলে।
তো দেখতেই পাচ্ছেন, দেখা যাক হাশেম ভাই কি মাছ ওঠায়। আর যেটা হচ্ছে কথা বিবেচনা নাই, আমরা নাম্বার দিয়ে দিব, যার
ও কার
হ্যাঁ
ইচ্ছা হবে সে নিবেন, যার ইচ্ছা হবে নিবেন না। দেখতেই পাচ্ছেন একটা মাছ ভাই কিন্তু কার্পু মাছ। কিছুক্ষণের মাঝেই মিনার কাপটা হিট হয়ে গেছে। আমাদের দেখা যাক এখন মাছটা উঠানোর জন্য। মাছের সাইজও দেখতেই পাচ্ছেন আপনারা, সব ধরনের মাছই আছে। তা মিনার কাপটা দেখুন, সুন্দর সাইজ। আস্তে আস্তে দিল দিল দিল, গেল গেল চলে।
মাছটা শুধু দিল,
এই যে আরেকটা মাছ আবারও বেজে মাছ হবে।
ভাই, একটা সিপ দে ভাই।
বলটম খাইছে,
মালিক চিপ নাই,
বলটুমে রুই মাছ হওয়ার সম্ভাবনা।
না না
দেখি
আমি চিপ লইনি কেউ।
না না, খেলার দিন
কি মাছ হয় দেখি আমরা। দেখুন এই যে দৌড়াচ্ছে, রুই হওয়ার সম্ভাবনাই দেখি,
মনে হচ্ছে রুই হবে।
উনি কি বাজাইছেন না রেখা?
ওই যে মোরল একটা বাজিয়েছে,
দেখা যাক।
মোরলে দিব, বলে দিয়ে বাজাইছে।
পলি মাছ বাজেছে।
শিকারি কিন্তু খুব সুন্দরভাবে খেলা যাচ্ছে,
মাছ আছে এই রে হেরে রোদ্রের ভিতরে খারাইলাম কবুরে লেগে লই মুরা।
দেখা যাক কি হয়। ওফ,
সাইজ হবে, এখনো দেখা যায়নি মাছটি কি।
রুই মাছই হবে মনে হয়।
রুই সম্ভবত, রুই।
এই যে
হ্যাঁ রেডি করো, রেডি করো, রুটি বানাও।
এই যে হেন খেলেন, এই যে হেন না, ওই যে
ধরে এটা আগে ভিডিওটা করো।
কারণ এটার একটু ছোট্ট শর্ট ভিডিও লমু। তুমি কি করো,
মোবাইল তিনটা চারটা লাগছে, আপনি
আরো পরে করুম আমি এত মাছ ভাসবো তারপর।
ওটা দেন। এই যে দেখছেন রুই মাছটার সাইজ, সুন্দর কালার, দেখতেই পাচ্ছেন
খুব সুন্দর কালার মাছটি।
সুন্দর। এই যে বল টুমরাকে দেখানোর চেষ্টা করছি, দেখেন মাছ কিভাবে খাচ্ছে। ওরে ওরে দেখতেই পাচ্ছেন, হিট হিট হিট।
গ্যাসের মা বাবা, এই যে হয়েছে, হয়েছে। তোমার ভাই খেলেন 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 খেলেন, হ্যাঁ খেলেন, ওই দুইটা এটা খেলেন।
আমি আপনাদের দেখালাম বল টুমরা।
ভাই আইন কারণ ভাই
এই যে আমাদের কামাল ভাই,
চাচা হ্যাঁ, পুরো পুষ্করিণীতে কোনো বিকল্প নাই, ঠিক আছে?
আগে দেখাবো।
ওই যে
কামাল ভাইয়ের ভিডিওটা করে লই, পরেরটা পরে।
আলহামদুলিল্লাহ ঠোঁট দিলে খায়, বাকিটা আল্লাহর হাতে।
কামাল ভাই খেলছে
আমি লাইভে কয়ে দিছি, আপনারা আইবেন, দেখবেন, আপনার মনে চাইলে মাচা লইবেন, মনে চাইলে নাই, কারণ পুকুর আমার বাবার না, আমি যেটা গ্যারান্টি দিব, কথাটা বলছেন না।
সুন্দরভাবে। এটাও মনে হচ্ছে রুই মাছ।
আমাদের পাখিপুর থ্রি স্টার টিমের অন্যতম সদস্য কামাল ভাই একটি
প্রচুর পরিমাণে
না আলহামদুলিল্লাহ, আমি কালোর হিসাব কিতাব আর আমগো হিসাব কিতাব অনেক আলাদা।
মাছ হিট করেছেন। বাওয়ানী জুট মিলে দক্ষতার সহিত খেলে মাছ কাছে নিয়ে আসছেন।
আমগোটায় কিছু না কিছু নিতে পারবো।
দেখা যাক কামাল ভাই, রুই মাছ, ও সুন্দর সাইজ।
দেখা যাক মাছটা কি হয়। রুই মাছ, মাশাআল্লাহ,
এটা সাইজটা আগের গুলোর চেয়ে বড়।
ভাই মাচা যদি বুকিং দেন না, তাই মাছটা রাইখা দেয়, সেটা লাভ নেই। কে
খুব সুন্দরভাবে খেলছেন। এ হচ্ছে আমাদের থ্রি স্টার টিমের
আরে দেহি নাই, আইসি যাবি কিন্তু না।
না আমার দেরি আছে, তোমাকে নাবি দিয়ে দিয়ে আমি যাবো, তোমার বেলা আমরা কাম আছে।
অন্যতম সদস্য কামাল ভাই।
খেলা
খেলা 14
সেই সাইজের একটা রুই মাছ আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন।
আগে দুটো থেকে সেটা বড়
আলহামদুলিল্লাহ।
বৃহস্পতিবার 3টাতে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত।
এটা মোটামুটি ভালো সাইজ।
এটা আপনাদের লোকেশনটা বলে দেই, লতিফ বাওয়ানী জুট মিলে 14-15 তারিখে খেলা।
কি নাই অরানো অরানো চয়েস করে মাসাল চাচুন লটারি করবো।
না না লটারি একদম 40টা মাচা, 40টাই লটারি।
বেশি বেগুন গাছ না বাগাল বেশি
নেট ছাড়া ওঠানো কষ্ট হয়ে যাবে।
উঠে ফেলেন
বেশি তো
এটা সুন্দরভাবে উঠাচ্ছি, দেখেন সাইজটা সুন্দর সাইজ।
এই মাশাআল্লাহ সাইজ ল্যান্ডিং এ এই
এই যে দেখ, ও এটা সাইজটা আগের চেয়ে, আগেরগুলো চেয়ে ভালো বড়।
খুব সুন্দর মাছ।
দেখুন খুব সুন্দর কালার।
এই সাইজের রুইগুলো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালার। একটু দেখেন, একটু দেখেন দুলাল ভাই, এই যে দেখুন মাছের সাইজগুলো, মাছের কালারগুলো সুন্দর।
29। তো
এখন আপনারা দেখে শুনে বুঝে তারপরে টিকিট নেবেন। হিট দেখতে পাচ্ছেন, একদম ফালানোর সাথে সাথেই মাছটা
নদীর শিকারি আজকে পুকুরে খেলতেছে।
ওটা হইলো আধা কেজির কম না, আধা কেজির উপরে, আধা কেজির নিচে কোনো মাছ নেই।
টুপুস করে নিয়ে নিল। এই সাইজের মাছগুলো ভালোই টুপ খায়, টুপা টপ টপা টপ, যেটা
ঠিক আছে, হ
সুন্দর দেখতে পাচ্ছেন।
দাও টমাটো দাও।
দেখেন
খাওয়ানোর লগে লগে লিয়ে লিছে।
ওইখানে মাছ মানে একদম টপাটপ,
দেখি
কোনো কথা ছাড়াই ফালানোর সাথে সাথে দেখবেন এই যে শুরু হয়ে গেছে, দেখেন শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, সাথে সাথেই হিট দেখতেই পাচ্ছেন। মানে ফালাইতে দেরি, মাছে খাইতে দেরি না। এই যে আমাদের
আর কোনো আধা কেজি
সাথে সাথে মাছ হিট হয়েছে।
মুরব্বী খেলছেন, দেখুন খুব খেলেন খেলেন, সমস্যা নাই, সুন্দরভাবে মাছটা নিয়ে খেলছে।
খেলেন, সুন্দর করে খেলেন।
ওই তোমাকে দেখা আমি মনে
এই যে এটাও
ফালানোর লগে লগে খাইতেছ না।
দেখুন টেস্টে আসলে মাছ যে আসলে দেখুন ফালাইতে দেরি, মাছ টপা টপ টপা টপ ভাবে একটার পর একটা নিয়ে যাচ্ছে।
আরে আমারটা তো আমি দেখলাম।
সাথে সাথে নিয়ে নিছে। খেলতেছে মাছটা।
এই যে দেখুন এটাও একটা রুই মাছ হবে। দেখুন আমাদের চাচা খেলছেন, দেখুন এটাও রুই মাছ, সুন্দর।
এটা রুই মাছ, সুন্দর কালার, সাইজে খুব সুন্দর।
নেকড়া নেকড়া নেকড়া
দেখি
উঠালাম উঠালাম, পানিতে থাকলে ফালাই।
এই যে সাইজ,
আসলো।
নদীর পাড়ে মাছ।
একবারে সাদা রুটি আর ডিম মিশিয়ে খেলছি।
দরকার কারে জানো হ্যাঁ,
এই যে
ওই অত ডিম নাই,
ডিম তেমন নাই, একদম নর্মাল রুটিতেও এখানে খেয়েছে, আমরা ওদিন করে গেছি, শিকার করে গেছি।
আমার তোমার যে কইলা ওরা রুই বেচতে বেড়ে জায়গা। আমি তোর বাপের না লাল ওরা লিয়ে ওর বাপ তো আনতে পারলে ওর বাপ হচ্ছে বড় মাত্র
ডিম ছাড়াও রুটিতেও খায়, অল্প হালকা ডিম। দেখুন ওই যে টুপটা দেখলে বুঝতে পারবেন। সুন্দর রুই মাছ টেনে টেনে খাচ্ছে।
আমি এনে দিচ্ছি সব এরকম তোর দিয়ে বাসা বল কাতলা কাতলা সব এরকম খায়, স্কার্ট করে ব্যাপাক স্কার্ট করে সব
ছোটবেলায় বাপ মারে দেখতাম যে ভাই বোনে যখন দুধ না খায় তখন একটু চিনি উপরে দিয়া লোভ দেখাইতো যে এই যে দিছি চিনি দিছি খা।
এটাও ঠিক ওরকম।
তো এই ঠিক সেই রকম করা হয়েছে।
এই যে
ফালা দিয়ে তুমি
ওই যে দেখুন বলটুমে খাওয়া শুরু করবে এখনই।
আল্লাহু আকবার।
যে খাচ্ছে
আর 7-8টা বাকি আছে। তাওয়া যে বোকা তো ভাগ্য না কথা কেউ কইবেন না। ভাগ্য না কথা আপনি দেখেন
ঠোকর না দিলে তো মিজাজ খারাপ হয়।
এই যে ওখান থেকে রাখ।
এবার হচ্ছে ইনকে লাল লাগে। হ্যাঁ, ফুল বাজারের পোনা।
খাচ্ছে, ওগুলো টুপ নিচ্ছে আপনার, মনে হচ্ছে এখানে ওরা বসে আছে খাবার খাওয়ার জন্য। এই যে দেখুন, এই যে দেখুন,
নিচ্ছে।
দেখা যাক,
আমি ওই ঘরে গিয়ে একটা বলটনের ভিডিও নিয়ে।
দেখুন দেখুন, ওফ ওফ, সুন্দরভাবে বলটুম খেয়ে যাচ্ছে।
লে নিছে লে।
আসলে এই যে নিয়ে নিছে মাছ,
হয়ে
কিন্তু বেজে গেছে। দেখুন
সুন্দর।
মাছ বেজে গেছে অলরেডি। এটা একটু মনে হয় বড় সাইজ, দেখুন এই যে এটা একটু বড় সাইজ, দেখা যাক। দেখুন মুরব্বি খেলে যাচ্ছে। আর আপনারা যারা টিকিট নেবেন, আমরা মাছের ভিডিও শেষে তার নাম্বার দিয়ে দিব, তার সাথে কথা বলে আপনার টিকিট নিয়ে নেবেন। এই যে মাছ,
এটা তেলাপিয়া মনে হয়।
দেখা যাক কি
তেলাপিয়া তো 2 কেজি কি করবো তাহলে? তেলাপিয়াও 2 কেজি,
রুই মাছ, এটা একটু বড়।
শুনে গিয়ে দেখছিল না রুবেল দেখছিলাম।
তেলাপিয়াও 2 কেজি।
ভাতটা খাই 15 মিনিট পর ভাতটা খাইয়া বেশ দেরি করে কই গেলি?
দোলাল ভাই মাছটা ওঠেন,
বা
দোলাল ভাই মাছটা ওঠেন। এই যে মাছটা,
বাসায় রাখেন তো, বাসায় রাখেন।
বাসায় তো রাখতেছি আমি।
আপনি ছিপ ধরে না মাছ ওটা।
আমি তো সিপ ধরছি।
এই যে সুন্দর সাইজের মাছ, দেখুন মাছটা উঠাচ্ছি। এটা সাইজও প্রায়
খাইলেও তো চলে, যে জায়গায় গেছিলাম দূর
হবে ভাই।
হোটেল মোটেল না, কে হোটেল কিরে?